Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে বাজে সকাল 8টা। আমি উঠেছি 7টায়। তোমার দাদা অফিসে বেরিয়ে গেছে। তো Ayush এই সবে ঘুম থেকে উঠলো। খালি পেটে আগে থাইরয়েডের ওষুধ খাওয়া, ওটা আমার ছোটোবেলা থেকে থাইরয়েডের ওষুধটা খেতে হয়। এবার ব্রাশ করবো। Ayush এই সবে ঘুম থেকে উঠেছে। এই দেখো আয়ুষকে দেখো, বাবা হাই বললে দাও, হাই বলে দাও, হাই। দেখেছি ডেপো ছেলে, একদম ডেপো ছেলে। তো ওকে আমি খাওয়াবো, বাবা বকে না, কথা বলতে হয়। ওকে আমি খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপরে ওকে ওর ঠাকুরদার কাছে ছেড়ে দেবো, ওটুখানি খেলবে। আজকে আবার বসুমতী কাকিমা কাজে আসবে না, ও একটু হসপিটালে যাবে। তো আমি আর মামুনি মিলে সব কাজগুলো তাড়াতাড়ি সারবো। Ayush তুমি খাবে, আসো বাবা, এই দেখো, এই যে তোমার খাও খাও, আসো। দেখো খাওয়া দেখে দৌড়ে পালিয়ে গেছে, খাবে না, চলে গেছে। অপর্ণাদি তো কাজটা ছেড়ে দিয়েছে, নতুন একটা কাকিমা কাজে এসছে। তো এই কাকিমাটাও খুব ভালো রান্না করে। তো কাকিমা এখন শিলে সব বেটে নিয়েছে। আর এইদিকে হচ্ছে আয়ুষের মাছের ঝোল তৈরি, মানে আয়ুষের এটা কুমড়ো ভাজা হচ্ছে, আয়ুষের না, আয়ুষেরটা বোধহয় হয়ে গেছে। আর এদিকে তেল গরম হচ্ছে, বোধহয় মাছের ডিম দিয়ে তরকারি হবে। আয়ুষের জামা কাপড় যা ছিল আমি সব ভিজিয়ে দিয়েছি, একটু পরে যাব, গিয়ে সব কেচে নেব। তুই বইয়ের পেজটা ছিঁড়ে দিয়েছিস Ayush? এ বাবা, কাপড় কাচা হয়ে গেছে, এবার আমি ছাদে নিয়ে যাচ্ছি। আর ছাদে রোদ দেখে না যেতে আর ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে, নিচে তো মিললে হবে না, যদি বৃষ্টি এসে যায় অসুবিধা হয়ে যাবে। তো ছাদে মিললে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। প্যাকটা বানিয়ে রেখেছি, এবার প্যাকটা আমি হচ্ছে অ্যাপ্লাই করব। পুরো প্যাকটা দেখো মুখে অ্যাপ্লাই করা আমার হয়ে গেছে। এটা শুকিয়ে গেলে আমি একবার স্নান করতে চলে যাব।
সংসারটা।
দেখো স্কিনটা কি সুন্দর স্পটলেস স্কিন হয়ে গেছে, খুব ভালো গ্লো এনেছে। দেখো এই প্যাকটা না সপ্তাহে যদি পারো 3 দিন করে ইউজ করো, দারুণ রেজাল্ট পাবে।